Saugata Roy মহাশয় আপনার ঘরের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছেন, ভারতবর্ষের শ্রেষ্ঠ সাংসদ, যা তীব্র প্রশ্ন বাদে মোদী অমিত শাহ হতচকিত হয়ে ওঠে। এইরকম একজন জ্ঞানী গুণী বিদ্বান প্রফেসর মানুষের পক্ষেই আপনার পূর্ণ সমর্থন যাক। তাই এই অঞ্চলে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনি ভোটটি প্রগতির পক্ষে দিন, আপনার ভোটটি উন্নয়নের পক্ষে দিন, আপনি ভোটটি সৌগত রায়ের পক্ষে দিন, আপনার ভোটটি নির্মল ঘোষের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে অধ্যাপক শ্রী সৌগত রায়কে ভোট দিন। ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে পয়লা জুন আসছে দিন, জোড়া ফুলের দিকে দিকে ছাপ দিন। পয়লা জুন আসছে দিন, ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিন। বিজেপিকে ভারত থেকে উৎখাত করতে একটাই রাস্তা, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতায় আসে তাহলে গরিব মানুষের চোখের জল ব্যর্থ হবে না। তিনি ভারতবর্ষে তিনি ভারতবর্ষে সাধারণ মানুষের হয়ে সংসদে আওয়াজ তুলবেন যেই ব্যক্তিটি, সেই ব্যক্তিটি আজকে আপনার ঘরের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে। মায়েরা, আপনাদের লক্ষ্মীর ভান্ডারকে অক্ষুণ্ণ রাখতে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানান অধ্যাপক শ্রী সৌগত রায়ের পক্ষে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আপনি বোতাম টিপে ভোট দিন। উন্নয়নের একটাই সিম্বল, সেটা হচ্ছে ঘাসের ওপর জোড়া ফুল। তাই জোড়া ফুলকে সমর্থন করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করুন। আপনার উন্নয়নের মূর্ত প্রতীক সৌগত রায় মহাশয়, অপর এক কাণ্ডারি পানিহাটির বিধায়ক, পানিহাটির রূপকার শ্রী নির্মল ঘোষ মহাশয় আপনার ঘরের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছেন আপনাদের এই অঞ্চলের জনপ্রিয় পৌরমাতা শ্রাবন্তী রায় মহাশয়, উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের সভাপতি সিদ্ধার্থ রায়চৌধুরী মহাশয়, এই উপস্থিত হয়েছেন পানিহাটির ছাত্র যুব মধ্যমণি তীর্থঙ্কর ঘোষ মহাশয়, উপস্থিত হয়েছেন পুরো পানিহাটি তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্রাট চক্রবর্তী মহাশয়, উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা চন্দ্রা ঘোষ মহাশয়, উপস্থিত হয়েছেন পৌরপ্রধান পরিষদ সদস্য সোমনাথ দে মহাশয়। আপনাদের সকলের কাছে আমরা করজোড়ে আবেদন জানান, আসুন আপনারা পয়লা জুন ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে ভারতবর্ষের মসনদ থেকে গরিবের রক্তচোষা সরকার নরেন্দ্র।